Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মা আজকে রান্না করবে ভোলা মাছের চচ্চড়ি। এখানে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছে, কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হতেই মাছগুলোকে ভেজে নেবে। আর এখানে রয়েছে চার পিস ভোলা মাছ, তো চার পিসই ভাজবে, কিন্তু দু পিস রান্না করবে আর বাকি দু পিস মা উচ্ছে আলু বেগুন দিয়ে করবে। আর তোমরা বলতে পারো যে দু পিস মাছ রান্না করবে, সত্যি বলতে আমাদের মাছ খাওয়ার সেরকম লোক নেই, মা আর আমি শুধু, তার জন্য দুজনের জন্য দু পিস। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ভাজা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই দু পিস মাছ দিয়েই মা চচ্চড়ি করবে। এই তেলে রান্নাটা করে নেবে যেহেতু, তার জন্য সামান্য একটু তেল অ্যাড করে নিয়েছে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে আর কেটে রাখা কিছু টমেটোর পিস দিয়ে, এরপর দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা, আদা বাটা। এখন এটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন দিয়ে দিবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়েই দিয়ে দিবে জল। তো জলটা কিন্তু বেশি দেবে না, অল্পই দেবে, যেহেতু ভোলা মাছের চচ্চড়ি রান্না করবে। তো জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে দিচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো। তো একটু ফুটিয়ে দিয়ে দিবে ভেজে রাখা ভোলা মাছ। তো দেখো মাছ দুটোকেই দিয়ে দিয়েছে। তো এখন এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই একদম রেডি ভোলা মাছের চচ্চড়ি। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর দেখো বন্ধুরা এখন মা নামিয়ে নিচ্ছে ভোলা মাছের চচ্চড়ি, কিন্তু একদমই কমপ্লিট। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।